BNP কে একঘরে করার যে চেষ্টা, এবার সেই চেষ্টায় সামিল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশও। এবং তারা শুধু সফলই নয়, তারা সফলভাবে BNP কে একঘরে করতে সক্ষম হলো। সম্প্রতি তাদের যে সম্মেলন, যে মহাসমাবেশ অনুষ্ঠিত হলো 28শে জুন, সেই সমাবেশে তারা সকল রাজনৈতিক দলকে দাওয়াত প্রদান করলেও মূলত সেখানে BNP কে দাওয়াত দেওয়া হয়নি। আর এটাকে আলো ঘিরেই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আবারও নাটকীয় মোড় তৈরি হয়েছে, একটা তীব্র নাটকীয় মোড়। একদিকে অবস্থান করছে BNP এবং সমমনা রাজনৈতিক দলগুলো, অন্যদিকে অবস্থান করছে ইসলামী আন্দোলন সহ ইসলামী ঘরানার এবং সমমনা রাজনৈতিক দলগুলো। এই দুইটা জোটের ভিতরে এবার সুস্পষ্ট দ্বন্দ্ব স্পষ্ট হয়ে গিয়েছে এবং আগামী নির্বাচনে যে এই দুইটা জোট পরস্পরের মুখোমুখি, এটাও কিন্তু স্পষ্ট হয়ে গেল। কিন্তু এটাতে কোনো বড় বিষয় না। তাহলে বড় বিষয় কোন জায়গায়? বড় বিষয় হচ্ছে জুলাই যে আন্দোলনটা হলো, এই জুলাই আন্দোলনে প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে একটা ঐক্যবদ্ধতা ছিল। তারা সকলে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসার মাধ্যমে জুলাই আন্দোলনে বিগত Awami League সরকারের বিরুদ্ধে তারা একটা সফল আন্দোলন করতে পেরেছিল। কিন্তু 10 মাস যেতে না যেতেই তাদের ভিতরে কি হলো যে আজকে তাদের ভিতরে ভাঙন ধরলো এবং একটা দল আর একটা দলকে সহ্য করা তো দূরে থাক, অন্তত তাদের সমাবেশেও তাদেরকে দাওয়াত প্রদান করছে না। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে সম্প্রতি নির্বাচন যে পদ্ধতি, অর্থাৎ নির্বাচনটা কিভাবে হবে, এটা নিয়ে মূলত BNP র সাথে এই দলগুলোর একটা দূরত্ব তৈরি হয়েছে। BNP চাই বাংলাদেশে পিআর পদ্ধতিতে যে নির্বাচন চাচ্ছে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে যুক্তিযুক্ত নয়। BNP মনে করে এটা অন্য দেশের জন্য যুক্তিযুক্ত হলেও বাংলাদেশে এই পদ্ধতি প্রয়োগ করা সম্ভব নয়, যার কারণে তারা এটার বিরোধিতা করছে। কিন্তু অন্য রাজনৈতিক দলগুলো তারা সকলেই এটার পক্ষে এবং তারা মনে করে যদি পিআর পদ্ধতিতে নির্বাচিত হয় তাহলে সংসদে অন্তত ক্ষুদ্র ক্ষুদ্র যে নৃগোষ্ঠী রয়েছে, যে সংখ্যালঘু রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরও প্রতিনিধি থাকবে। আর এটা নিয়ে মূলত এখন দুইটা পক্ষে তৈরি হয়েছে। 12 দল, 12 দলের যে জোট, তারা BNP কে সাপোর্ট দিছে, আর জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা কিন্তু সকলেই এই জোটটাকে সমর্থন দিচ্ছে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম সহ সকল রাজনৈতিক দলের নেতাদের, কর্মীদেরকে দাওয়াত দিয়েছিল, সেখানে BNP কে দেওয়া হলো না। একটাই কারণ, তাদের সাথে একটা মতানৈক্য তৈরি হয়েছে এই নির্বাচন পদ্ধতি নিয়ে। আর এখান থেকে দুইটা জোটের ভিতরে এই মুহূর্তে চরমভাবে একটা কাইজাও তৈরি হয়েছে, একটা সংঘাতমূলক পরিস্থিতি তৈরি হয়েছে, একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এমন একটা পরিবেশই তো তৈরি করতে চেয়েছিল Awami League, ভারতও তো এমন একটা পরিবেশই তৈরি করতে চায় বাংলাদেশে। তারা মনে করে যদি বাংলাদেশে এই যে জোটটা ছিল জুলাই আন্দোলনের সময়, যে একটা ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক দলগুলো তারা আন্দোলন সংগ্রাম করেছিল, তাদের ভিতরে যদি ভাঙন ধরানো যায় তাহলে আবার নতুন করে বাংলাদেশে Awami League এর পুনর্বাসন করা সম্ভব হবে, Awami League কে আবার ফিরিয়ে আনা সম্ভব হবে।
ভারত জানে যে তারা নিরাপদ শুধুমাত্র Awami League এর কাছে। যদি Awami League ক্ষমতায় থাকে তবেই কেবল তারা নিরাপদ, এটা ভারত মনে করে। অন্য কোনো রাজনৈতিক দলকে তারা বিশ্বাস করতে পারে না। আর সেই আলোকেই জুলাই আন্দোলন যখন হলো, Sheikh Hasina র যখন পতন হলো, তারপর ভারত তো বসেছে নেই, তারা তো একের পর এক বিভিন্ন কৌশল অবলম্বন করেছে এবং জুলাই ঐক্যবদ্ধ যে প্ল্যাটফর্ম ছিল তাদের ভিতরে ভাঙন ধরানোর জন্য বিভিন্ন টেকনিক বা কৌশল তারা কিন্তু অব্যাহত রেখেছিল। এবং সর্বশেষ তারা যদি রাজনৈতিক ইস্যুটাকে ব্যবহার করে যদি এই জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল সেই রাজনৈতিক দলগুলোর ভিতরে যদি ফাটল ধরাতে পারে, ভাঙন ধরাতে পারে, তাহলে এক্ষেত্রে ভারতের সবথেকে বেশি লাভবান হবে। কি কারণে? ভারত জানে যে এটাকে সুযোগ হিসেবে ব্যবহার করে আবারও জনগণের সেন্টিমেন্টকে ব্যবহার করে Awami League কে তারা পুনর্বাসিত করতে সক্ষম হবে। Awami League এর বেশিরভাগ নেতাকর্মীরাই তারা পলাতক, দেশে যারা রয়েছে তারা তো জেলবন্দি। আর এই পলাতক অবস্থায় Sheikh Hasina যেহেতু ভারতে অবস্থান করছে এবং বেশিরভাগ নেতা ওবায়দুল কাদের সহ তারাও ভারতে অবস্থান করছে, তারা কিন্তু এটার অপেক্ষায় রয়েছে যে নির্বাচন কেন্দ্রিক একটা জটিলতা তৈরি হবে এবং সেই জটিলতাকে কাজে লাগিয়ে তারা জনগণকে বোঝাতে সক্ষম হবে যে 10 মাস যেতে পারল না, আর দেখো দেশের জনগণ তোমরা সকলে উপলব্ধি করো, বিষয়টা ভালো করে দেখো যে একমাত্র Awami League এর কাছেই দেশটা নিরাপদ ছিল এবং এখনও Awami League এর বিকল্প আর নেই। অথচ যখন জুলাই আন্দোলন হলো তার পরপরই তো তাদের ভিতরে ব্যাপক একটা ঐক্যবদ্ধ ছিল, তারা সকলে একটা প্ল্যাটফর্মে ছিল, তাদের ভিতরে একটা আত্মার সম্পর্ক তৈরি হয়েছিল। কিন্তু 10 মাস যেতে না যেতে তাদের মধ্যে কেন ভাঙন তৈরি হলো? ওই যে ক্ষমতায় যেতে হবে, আর কিভাবে যাওয়া যায় এটা নিয়েই মূলত একদল চলছিরা বিশ্লেষণ করে বিভিন্ন ধরনের পলিসি নিয়ে আসছে, Dr Mohammad Yunus সরকারের সামনে উপস্থাপন করছে। কিন্তু Dr Mohammad Yunus সরকার কি চায় এখনও কিন্তু তিনি স্পষ্ট করেনি। তবে এটা নিশ্চিত যে তিনিও পিআর পদ্ধতিতেই নির্বাচন চায়। যদি তাই হয়ে থাকে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার এটা স্পষ্ট যে তারা এই জোটের পক্ষেই তারা অবস্থান নেবে। আর যদি তারা এই জোটের পক্ষে অবস্থান নিয়ে যদি নির্বাচন পদ্ধতি যদি সংস্কার করে, সেক্ষেত্রে কিন্তু BNP র জন্য একটা চরম পরাজয়। ইতোমধ্যে দেশের জনগণ দেখছে যে BNP কি চায়। 5ই আগস্টের পর দেশে বিভিন্নভাবে সন্ত্রাসমূলক কর্মকাণ্ড হয়েছে, নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে BNP র ইমেজ ক্ষুণ্ণ হয়েছে। BNP র হাইকমান্ড তারা ততটা শক্তভাবে তৃণমূল পর্যায়ের এই সন্ত্রাসীদেরকে, এই চাঁদাবাজদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে, যার কারণে ইতিমধ্যেই তাদের জনপ্রিয়তায় ভাঙন ধরেছে, ধস নেমে গিয়েছে। এই মুহূর্তে নির্বাচন হলে হয়তো BNP র ক্ষমতায় যাওয়া অত্যন্ত কষ্টকর হবে, যদি BNP বিরোধী যারা রয়েছে তারা একটা জোটবদ্ধ থাকতে পারে।
অথচ 5ই আগস্টের পর নির্বাচন হলে BNP কারোর সাথে জোট করা লাগতো না, BNP এককভাবে ক্ষমতায় যেত, তাও 90% ভোট পেয়ে। কিন্তু আজকে কি অবস্থা? জনগণ BNP থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কেননা তাদের হাইকমান্ড তাদের দলের ভিতরে প্রয়োজনীয় সংস্কার করতে ব্যর্থ হয়েছে, তাদের নেতাকর্মীদেরকে, তাদের তৃণমূল নেতাকর্মীদের চাঁদাবাজি, সন্ত্রাসমূলক কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করতে ব্যর্থ হয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রে যে নৈরাজ্যকর পরিস্থিতি, যে সন্ত্রাসমূলক কর্মকাণ্ড হয়েছে, যে চাঁদাবাজি হয়েছে, দেখা গিয়েছে যে এটার ব্লেম কিন্তু BNP র উপরে চলে গিয়েছে। আর এই কারণে BNP র এই জনপ্রিয়তায় ধস নেমেছে। আর একটি বিষয়, এবার যদি আবার নির্বাচন পদ্ধতি নিয়েও যদি BNP র পরাজয় হয় এবং ইসলামী দলগুলো যদি জয় হয়, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান Dr Mohammad Yunus তিনি যদি ওই ইসলামী ঐক্য জোটের প্রতি তারা যদি তিনার সমর্থন যদি দেয়, সেক্ষেত্রে দেখা যাবে যে নির্বাচনের পূর্বেই BNP র আরও একটা ভরাডুবি এবং সেখানে BNP র জনপ্রিয়তায় ব্যাপক কিন্তু ধস নেমে যাবে। আর এটাকে পুঁজি করে হয়তো ইসলামী আন্দোলন সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সম্ভাবনা, তারা কিন্তু নির্বাচনে যাবে এবং তারা ক্ষমতায়ও চলে যেতে পারে, যেটা বাংলাদেশে একটা নতুন ইতিহাসের সৃষ্টি হবে। কেউ হয়তো কখনো ভাবেনি যে BNP কে পরাজিত করে এই জোট জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে এবং কি সংখ্যালঘু যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রতিনিধিত্ব করবে এবং তারা সংসদে যেতে পারবে, এটা হয়তো কখনো কেউ কল্পনাও করতে পারেনি। সেটাই কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে এবার? এবং এই উদ্দেশ্য নিয়ে কি তারা BNP কে একঘরে করতে চাচ্ছে? নির্বাচনের আগে যে সমীকরণটা, সেই সমীকরণটা তাহলে সম্পূর্ণভাবে পাল্টে যাচ্ছে। এখন ভারত তাহলে কি তাদের প্ল্যান সম্পূর্ণভাবে ব্যর্থ হবে? Awami League তাদেরকে এই দেশে পুনরায় নির্বাসিত হওয়ার যেটা সুযোগ ছিল সেই সুযোগটা সম্পূর্ণভাবে বিনষ্ট হবে? সবাই বলে দেবে। তবে মূল বিষয়, তারা জুলাই আন্দোলনে যে সহযোদ্ধা ছিল, যারা রাজনৈতিক দলগুলো ছিল, তাদের ভিতরে যে ভাঙন ধরাতে সফল হয়েছে এটা নিশ্চিত। তারা চাচ্ছিল যে জুলাই আপনার বিগত যে Awami League সরকারের বিরুদ্ধে যে একটা জুলাই যোদ্ধারা, যে একটা রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা ঐক্যবদ্ধতা তৈরি হয়েছিল, সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে তারা ভাঙন ধরাতে চেয়েছিল এবং শেষ পর্যন্ত তারা সেটাতে সফল হয়েছে। আর যদি এই দুইটা দলের ভিতরে, এই দুইটা জোটের ভিতরে যদি দ্বন্দ্ব এবং সংঘাত বা কাইজা সৃষ্টি হয়, সেক্ষেত্রে নির্বাচন পরবর্তী সময় হোক বা নির্বাচন পূর্ববর্তী সময় হোক, Awami League ও কিন্তু পুনর্বাসিত হবে। এমনকি ভারত ও বাংলাদেশের অভ্যন্তরে আবারও তারা দাদাগিরি করার একটা সুযোগ পেয়ে যাবে। ভারত এটাই চায়, তারা চায় যে কিছু রাজনৈতিক দল ভারতের কাছে আসুক এবং ভারত তাদের উপরে বেশ কিছু নীতিমালা তুলে দিক। ভারত নিশ্চিত হতে চায়, শুধু Awami League বলে নয়, যে কোনো রাজনৈতিক দল যারা ভারতের কাছে আসবে, ভারত যাদেরকে নিরাপদ মনে করবে তাদেরকে ভারত বুকে টেনে নেবে। এটাই তো ভারত চায়। তা যদি এই জোটগুলোর ভিতরে এই মুহূর্তে যদি এ ধরনের কাজা চলমান থাকে, এটা যদি কন্টিনিউ হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা আবারও বৃদ্ধি হবে এবং রাজনীতিতে আবারও তীব্র নাটকীয় মোড় তৈরি হবে, আবারও অশনি সংকেত পাইতারা করবে। তো প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকুন। Thanks for watching.